তো বন্ধুরা, আজকে আমরা আরেকটা দাতাইয়ের গাড়ি নিয়ে চলে এসেছি। যেহেতু আমরা দাতাই ছাড়া অন্য কোনো সেগমেন্টের গাড়ি আমরা রাখি না, কারণ কাজটা আপনাদেরকে উদ্দেশ্যে বলছি, কারণ আপনাদেরকে বারবার বলি যে আপনারা একটু কস্টিং হোক, কিন্তু দাতাইয়ের পিএসএম মোটর ছাড়া অন্য কোনো কোম্পানির গাড়ি আপনারা নেবেন না। কেন নেবেন না? কারণ দাতাইয়ের একটা হেভি আছে, এগুলো 6 ফেজ হয়, পিএমএসএম হয় এবং ফুললি ওয়াটারপ্রুফ, এবং যেটা আমাদের চ্যাসিসটা দিচ্ছে ওটা ফুল ইন্ডিয়ান, পুরোপুরি গাড়িটা ওভারঅল আমরা যতটা পারছি মানে ম্যাক্সিমাম 99% আপনারা মেক ইন ইন্ডিয়ান গাড়ি পাবেন। এখানে কোনো চাইনিজ জিনিস আমরা ইউজ করছি না, কোনো চাইনিজ পার্টস আমরা লাগাচ্ছি না, সেই জন্যই গাড়িটা পুরো ডিটেলস আপনার দেখাচ্ছি সামনে থেকে। এটাও একটা দাতায় 2 টনের ক্যাপাসিটি গাড়ি হয়েছে। এবার গাড়িটা যেহেতু এটা ডিজি, আপনাদের ইলেকট্রিকের যে ডিজি জেনারেটর আছে সেইগুলো এতে লোড হবে। সাইজটা একটু ওভার করতে হয়েছে, চেসিস বডিটা আরও হেভি করতে হয়েছে, সেটাই আমি আপনাদের মূলত দেখাচ্ছি। প্রথমে তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যেটা আমরা সামনে দিচ্ছি সিয়েটের কিন্তু মোটাগুটির 375/12 টায়ার দিচ্ছি। এবং প্রত্যেকটা গাড়িতে আপনারা যা অবশ্যই জেনে গেছেন যে আমরা এসপিএলের রিম এবং এসপিএলের সকার ছাড়া আমরা ইউজ করছি না। ইভেন আমরা যে মাডগার্ডটা দিচ্ছি সেটাও এসপিএলের দিচ্ছি, সেটা আপনারা দেখলেই বুঝতে পারছেন কত হেভি ক্যাপাসিটি আছে, আপনারা সামনে আসলেই দেখতে পাবেন। তার সত্ত্বেও চ্যাসিস বডি তো আমরা হেভি করছি, আগাগোড়া আরও হেভি করছি এবং যতটা মিগ ওয়েল্ডিং দিয়ে করছি এবং আরও নিখুঁতভাবে আমরা করছি আপনাদের জন্যে, কারণ আপনারা যেন গাড়িটা ভালোভাবে চালাতে পারেন, গাড়িটা অনেক লংজিভিটি মিনিমাম 5-10 বছর চালাতে পারেন, কোনো প্রবলেম না আসে, সেই দেখে চিন্তাভাবনা করে আরও ক্যাপাসিটি আমরা বাড়িয়ে দিয়েছি। প্রথমে আমরা দেখাচ্ছি, দেখুন যেটা দাতায় যেটা সিস্টেম থাকে, এটা গিয়ার সিস্টেম আছে, নিউট্রাল গিয়ার 1 2 3। দাতায় সব সেগমেন্টের গাড়িতে এটা পাবেন, ইলেকট্রিক গিয়ার পাবেন এবং এনডিআর সুইচ পাচ্ছেন। দাতায় যেটা আছে প্রত্যেকটা সেগমেন্টে এনডিআর সুইচ আছে, এনডিআর তো পাবেন এবং এটা দাতায়ের এক্সেলেটার আছে। এবং এবারে দেখাচ্ছি আমরা যেটা দাতায়ের এটা আছে 120 এম্পিয়ার, যেহেতু 2000 ওয়াটের পিএমএম মোটর আছে 6 ফেজের, তার জন্য কিন্তু 120 এম্পিয়ারের কন্ট্রোল আছে। তার সাথে আমরা এবং কনভার্টারটাও দিচ্ছি, আপনারা আগে তো 15 অ্যাম্পিয়ার দিচ্ছিলামই, সেটা এখন 20 অ্যাম্পিয়ার কন্ট্রোলার দিয়ে দিচ্ছি, 20 অ্যাম্পিয়ার। এবং দেখতেই পাচ্ছেন এটা 6 ফেজের কত মোটা হেভি গেজের তার আছে, ডাইরেক্ট কোনো কাটাকাটি হয় না, ডাইরেক্ট আমাদের মোটর তার কন্ট্রোলারে চলে আসছে। এবং এটা তো সব কিছু দিয়েই দিচ্ছি, ওটা আপনার এমসিবি আছে। এবং পিছনে নিয়ে চলে যাচ্ছি, সাইডে আমরা এটা এসটিমি টায়ার দিয়েছি, সাইডে টায়ার দিয়েছি আমরা এসটিমি 375 সিএট। এবং পিছনে নিয়ে সাইডটা নিয়ে চলে যাচ্ছি, সাইডটা দিচ্ছি কিন্তু আমরা এটা গাড়িটা একটু লম্বা চওড়া হয়েছে, গাড়িটা লম্বা যদি বলতে চান, লম্বাটা একটু কাস্টমাইজ যেহেতু হয়েছে, 6.5 ফুট লম্বা হয়েছে, 4.5 ফুট চওড়া হয়েছে, বাইরে বাইরে 6.5 ফুট লম্বা, ভিতর দিকে বাইরে বাইরে 6.5 ফুট লম্বা হয়েছে। এবং যে পাইপগুলো ইউজ করেছি এগুলো খাড়াই পাইপ ইউজ হয়েছে, সব এক দেড়ের হেভি পাইপ ইউজ হয়েছে। এবং দড়ি বাঁধার জন্যে আমরা কিন্তু সব জায়গায় হুক করে দিয়েছি। এবং যেটা আমরা এটা হ্যাজবলটা দিয়েছি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু 400 সাথে ইউজ হয়, 400 সাথে ইউজ হয়, ওই হ্যাজবলটাই আমরা দিয়েছি।
এবং যে গলার পাইপটা আছে সেটাও কিন্তু আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, গলার পাইপটা কত হেভি, এটা কিন্তু 4 mm মোটা মোটা দিয়ে 4 mm মোটা দেওয়া হয়েছে। যে গলার নেক বারটা কেন লোড নেবে গাড়িটা, কেন লোড নেবে তার জন্য বুঝতে হবে এবং দেখতে হবে এসে আপনাদের। এবং যে সিংগুলো দিয়েছি এগুলো কিন্তু 2 mm মোটা সিং আছে, কোনো অ্যাক্সিডেন্ট হলে সামনে দিকে কিছু হবে না। কাছের যে গোড়াগুলো দিচ্ছি সেগুলো কিন্তু আমরা রেডি করে দিয়েছি, আমরা ম্যানুফ্যাকচারিং করে দিয়েছি। এবং চেসিস বারটা যেটা দিয়েছি এটা কিন্তু 2 mm নিজনের হলো বার আছে, চেসিস বার আছে, এটা কিন্তু 2 mm। তার জন্য বন্ধুরা আপনারা কোয়ালিটি দেখতে গেলে বুঝতে গেলে আমাদের ফ্যাক্টরিতে আসতে হবে, ডাইরেক্ট সারপ্রাইজ ভিজিট করুন এবং কোয়ালিটি দেখুন এবং কী কালার দিচ্ছি, কী ওয়েল্ডিং করছি সেগুলো দেখতে হবে। সেই জন্যেই আপনারা পয়সাটার দিকে যাবেন না, কোয়ালিটি দেখুন। এবং ব্যাটারি দিয়েছি, এখন সব ব্যাটারি, সব গাড়িতে কিন্তু ব্যাটারি দিচ্ছি আমরা 130 অ্যাম্পিয়ারের ইস্টম্যানের ব্যাটারি দিচ্ছি। এটা পাঁচখানা 130 অ্যাম্পিয়ারের পাঁচখানা ইস্টম্যানের ব্যাটারি আছে। এবং যেটা আপনাদেরকে বলার বিষয় যে এগুলো দিচ্ছি কবজাগুলো, এটা কিন্তু আমাদের অনেক মোটা কবজা, ওই অর্ডিনারি কবজা না। এর জন্যেই কিছু কিছু ছোটো চেঞ্জেসের জন্যেই আমাদের গাড়ির কোয়ালিটি করতে গিয়ে কিন্তু দামটা একটু মার্কেটের ওপর থেকে, মার্কেট থেকে একটু বেশি পাবেন, কারণ আমরা কোয়ালিটিটা মেনটেন করি। কারণ গাড়ি কিন্তু আপনারা বারবার কিনবেন না, একবার কিনবেন, সে তার জন্যই 10,000 টাকা কি 15,000 টাকা বেশি গেলে সেটা আপনাদের লাভ, কারণ গাড়িটা আপনারা মোটামুটি কোয়ালিটি 100% পাবেন। এবং দেখতে পাচ্ছেন এটা দাতায় 2000 ওয়াটের মোটর আছে, 6 ফেজ, কত মোটা ক্যাপাসিটি তার আছে দেখতে পাচ্ছেন। এবং দেখতেই পাচ্ছেন 2000 কিলোওয়াট দাতায়ের অরিজিনাল পিএসএ মোটর আছে। এবং যেটা ডিফেন্সার দিয়েছি এটাও কিন্তু দাতায় 42 ইঞ্চি ডিফেন্সার দেওয়া আছে। দাতাই ছাড়া আমরা ইউজ করছি না, যবে থেকে আমাদের ব্যবসা ওয়েস্টবেঙ্গলে প্রথমে আমরাই দাতাই লোডার ম্যানুফ্যাকচার করি। এবং এখন মার্কেটে অনেক বেরিয়ে গেছে হয়তো, কিন্তু আমরাই 100% স্যাটিসফাই আপনাদের করতে পারবো। এবং যেটা কামানি পাতি দিচ্ছি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছোটো হাতির 40 mm এর কামানি পাতি দিচ্ছি। আমরা কিন্তু কোনো চাইনিজ মাল না, কোনো রেডিমেড মাল না, আমরা কিন্তু অর্ডার দিয়ে হাই টেম্পারওয়ালা মাল আমরা অর্ডার দিয়ে বানিয়ে আনছি, যেন আপনারা ভালো লোডটা নিতে পারেন। এবং ইউবোলটা দেখতে পাচ্ছেন, ইউবোলটাও কিন্তু অনেক হেভি, এটা কিন্তু 400 সাথে ইউবোল আছে। এবং ইউ প্লেটগুলো দেখতে পাচ্ছেন কত mm, 4 mm পোলা মোটা প্লেট দিয়েছি, you plate 4 mm। এবার এর সঙ্গে যে ঝুলাগুলো দিয়েছি, ঝুলাগুলো দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু 4 mm এর ঝুলা আছে, 4 mm এর ঝুলা প্লেট আছে। এর জন্যই বন্ধুরা আপনাদের কেন আমরা বারবার ভিডিও করছি, তো এবার কেন বোঝাচ্ছি যে ফ্যাক্টরিতে আসার জন্য, এর জন্য আপনাদের দেখতে হবে, কোয়ালিটি দেখবেন, তারপর আপনারা গাড়িটা অর্ডার করবেন। এবং কোয়ালিটি তো 100% পাবে। এবং টায়ারটা দিচ্ছি, পিছনের টায়ারটা দিচ্ছি, এটা কিন্তু 450 10 সিএটের মোটাগুটির মাইলেক্সের টায়ার দিয়েছি, সিএলএক্সের মোটাগুটির মাইলেক্সের টায়ার। এটা কিন্তু 5 বছর 7 বছর আপনার চুটিয়ে চালান, আপনার টায়ারের বিট খাওয়াতে পারবেন না, এত হেভি ক্যাপাসিটি। এবং যে সিটগুলো ইউজ করছি ওটা তো আমরা সিটগুলো তো আমরা টাটার ইউজ করছি। এবং চাতালটাও দেখতে কত বড় মোটা চাতাল আছে, এটা 18 গেজের অরিজিনাল টাটার চাতাল আছে। এবং ওপরে কাস্টমার, এখন কাস্টমাররা সবারই রিকমেন্ড হচ্ছে ওপরের র্যাকের জন্যে। সো আমরা কিন্তু প্রত্যেক গাড়িতেই এখন র্যাক করে দিচ্ছি, প্রত্যেক গাড়িতেই র্যাক করে দিচ্ছি। এবং কত সুন্দর লুকটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর লাগছে।
এবং এটা মিনিমাম একটা যদি আপনার বাজেট ধরে চলেন, সবাই দামটা জানতে চাইছে, আমরা আজকে ভিডিওতে বলে দিচ্ছি, এই একটা যদি 2 টনের দাতাই গাড়ি নিতে চান, ওভারঅল একটু হাই কোয়ালিটি গাড়ি, তো মোটামুটি 1,75,000 থেকে 80,000 টাকা আপনাদের ধরে চলতে হবে। একটা দাতাই গাড়ি হাই ক্যাপাসিটি গাড়ি নিতে গেলে মোটামুটি রেট পড়বে 1,75,000 থেকে 80,000 টাকা একটা ভালো মতন গাড়ি, মানে এতে আর কোনো কিছু এক্সট্রা চার্জ আপনার পড়বে না। এবং সব কিছু মোটা টায়ার, মোটা রিম, এসপিএলের রিম, এসপিএলের সকার, সব কিছু অরিজিনাল ইন্ডিয়ান দিয়ে এবং ইস্টম্যানের 130 অ্যাম্পিয়ার ব্যাটারি দিয়ে সব কমপ্লিট দেখতে পাচ্ছেন। তার জন্যই বন্ধুরা আপনাকে রিকোয়েস্ট করব, আমাদের ফ্যাক্টরিতে আসুন, দেখুন, কোয়ালিটি বুঝুন, তারপর গাড়ি অর্ডার করুন এবং আমাদেরকে কমেন্ট করুন, আমাদের ফোন নাম্বার দেওয়া, স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, যোগাযোগ করুন। অবশ্যই আপনারা গাড়ি ভালো পাবেন, আপনাদেরকে আমরা 100% গ্যারান্টি দিতে পারবো, যেহেতু আমরা অরিজিনাল ম্যানুফ্যাকচার আছি, ডাইরেক্ট কোম্পানি থেকে আপনারা কিনবেন, আপনারা কিন্তু গাড়িটা অরিজিনালি খুব ভালো পাবেন। এবং আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবেন না। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আরও নতুন ভিডিও দেখার জন্য আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তার জন্যে আপনাদের সবাইকে ধন্যবাদ।